ওং নমো শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্য শক্তি সম্পন্ন মহাপুরুষ যুগাচার্য আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। তিনি বলেছেন, তীর্থ সংস্কার হবে আমার ভবিষ্যৎ সংঘ কর্মচক্রের অন্যতম শ্রেষ্ঠ পদক্ষেপ। সংকল্প জেগেছিল সংঘনেতা আচার্যের প্রাণে। তখনও তিনি সন্ন্যাস নেননি। একদা গোরক্ষপুর যাওয়ার পথে তিনি গয়াধামের রেল স্টেশনে অবতরণ করে দেখলেন পাণ্ডাদের হাতে কতকগুলো নিরীহ যাত্রীর লাঞ্ছনা। প্রতিকার করতে এগিয়ে গেলেন তিনি। ব্রহ্মচারী বিশাল বলিষ্ঠ দেহ এবং তেজোদীপ্ত রুদ্রমূর্তি দেখে পাণ্ডারা সভয়ে যাত্রীদের ছেড়ে দিল। কিন্তু সেদিন থেকে ব্রহ্মচারীর মানস নয়নে অহরহ জেগে রইল hindu তীর্থ সময়ের অনাচারের জ্বলন্ত চিত্র, আর কাটার মতো বিঁধে রইল তার করুণাকাতর অন্তরে অসহায় তীর্থযাত্রীদের দুরবস্থা ও ব্যথা বেদনার চিত্র। 1924 খ্রিস্টাব্দ গয়ালি পাণ্ডার অত্যাচার উঠেছিল চরমে। জনৈকা অসহায়া বাঙালি যাত্রীনীকে অত্যাচারপূর্বক নিহত করেছিল পাণ্ডারা। ভীষণ চাঞ্চল্য। গয়ার বেঙ্গলি সেটলার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সংবাদপত্রে গয়ালু পাণ্ডার এই নৃশংস কাণ্ডের বিবরণ প্রকাশপূর্বক সমাজসেবী প্রতিষ্ঠানসমূহের নিকট এই অত্যাচারে আবেদন জানালেন। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ আবেদনে সাড়া দিলেন। তার অন্তরে চিরপ্রসিত সংকল্প কাজে পরিণত করবার সুযোগ এসে গেল। কর্মীগণ সহ অতি দ্রুত তিনি গয়াধামে উপনীত হলেন। স্থানীয় নেতৃবৃন্দের সহযোগিতা ও পরামর্শক্রমে কর্মব্যবস্থা প্রবর্তন করলেন। বিরোধের পথে নয়, দ্বন্দ্ব বিসংবাদের পথেও নয়, আবেদন নিবেদনের পথেও নয়, তিনি নিলেন যাত্রীগণের সেবা ও তত্ত্বাবধানের নির্বিরোধ পন্থা। বাড়ি ভাড়া করে যাত্রীদের আশ্রয়দানের ব্যবস্থা হলো। আর একটা বাড়িতে স্থাপিত হলো দাতব্য চিকিৎসালয় অসুস্থ যাত্রীদের চিকিৎসার জন্য। প্রত্যেক যাত্রী যাতে নিজস্ব পাণ্ডার দ্বারা নির্ধারিত স্বল্প ব্যয়ে তীর্থকৃত্য করবার সুযোগ পায়, সেই রূপ ব্যবস্থাও করা হলো। অত্যাচার, জুলুমবাজি, পীড়নপূর্বক অর্থ ব্যয় যাতে না হতে পারে তজ্জন্য স্বেচ্ছাসেবক নিয়োগপূর্বক রক্ষণাবেক্ষণের ব্যবস্থা রইল। কয়েক বৎসরের মধ্যেই আশাতীত সফল ফলল। সংঘের তীর্থযাত্রী সেবা কার্যের প্রতি সহৃদয় দেশবাসীগণের সপ্রশংস দৃষ্টি আকর্ষণ হল। কাশীধামে, পুরীধামে ও প্রয়াগধামেও অনুরূপ তীর্থ সেবা কেন্দ্র যাত্রী নিবাস স্থাপিত হইল। দানশীল ধনী ব্যক্তিগণ তাদের অর্থভাণ্ডার নিয়ে এগিয়ে এলেন সংঘের পৃষ্ঠপোষকতা করতে। তাদের অখণ্ড দানের অল্পকালের মধ্যে বৃহৎ বৃহৎ যাত্রীনিবাস গড়ে উঠল। কোটি কোটি hindu নরনারীর কণ্ঠ মুখর হয়ে উঠল সংঘের অজস্র সুখ্যাতিবাদে। তীর্থে তীর্থে তীর্থগুরু পাণ্ডাদের টনক নড়ল। বুঝল তারা ভারতের hindu জনগণ আজ জাগ্রত, তাদের সমবেত সমর্থন সংঘের পশ্চাতে। সাবধান হয়ে গেল তারা। দেশের নেতৃস্থানীয় ব্যক্তিদের বলতে শোনা গেল, অন্য সব কথা বাদ দিলেও এই একটি কথার কাজ স্বামী প্রণবানন্দকে hindu জাতির চিরনমস্য, চিরস্মরণীয় করে রাখতে যথেষ্ট। কিন্তু জগতে সৎ ও শুভ কাজের পক্ষে বাধা অনেক, সে অংশে বহু বিজ্ঞান। সংঘের তীর্থ সংস্কার কর্মপন্থা নির্বিরোধ হলেও কিন্তু পরপর ছোট বড় বহু বাধার সম্মুখীন হতে হয়েছিল। যাত্রীসহ সংঘের স্বেচ্ছাসেবকগণের প্রতি অত্যাচারও চলেছিল। পাণ্ডাগণ একজোট হয়ে সঙ্গে যাত্রী নিবাসে আশ্রয়প্রাপ্ত যাত্রীদের পিণ্ডদান বন্ধ করবার চেষ্টা করেছিল ইংরাজি 1937 সালে। কিন্তু এই দুর্বৃদ্ধির প্রতিফলও তারা হাতে হাতে পেয়েছিল। সংঘের পক্ষ থেকে ভারতের সর্বত্র, বিশেষভাবে বঙ্গদেশের সংবাদপত্রে, সভা সমিতিতে পাণ্ডাদের এই অত্যাচার ও জুলুমবাজি বিবরণ প্রকাশিত আলোচিত হতে লাগল। ফলে hindu সমাজে সব স্তরে জাগল পাণ্ডাদের বিরুদ্ধে বিক্ষোভ। যাত্রীগণ আর পাণ্ডাদের কাছে যেতে সম্মত নয়। পাণ্ডাদের বাদ দিয়েই পুলিশ পাহারায় পুরোহিত দ্বারা যাত্রীদের শ্রাদ্ধ পিণ্ড কার্যাদি সমাধা করা হতে থাকলো। পাণ্ডারাও জব্দ হলো। তারা অবশেষে সংঘনেতা আচার্যের শরণাপন্ন হয়ে নিবেদন করল, মহারাজ, আমাদের অপরাধ ক্ষমা করুন। আপনি যেরূপ ব্যবস্থা নির্বাচন করে দিবেন আমরা তাতেই রাজি। আচার্যদেব তাদের আশ্বাস দিলেন, পাণ্ডাদের জীবিকা বৃত্তি নষ্ট করা আমার উদ্দেশ্য নয়। বহু শতাব্দী যাবৎ পাণ্ডারাই তীর্থের গুরু ও তীর্থস্থানের রক্ষক। ধর্মপ্রাণ hindu জাতিরা তাদের সেই দৃষ্টিতেই দেখতে অভ্যস্ত। তাই পাণ্ডাদের দুর্নাম যাতে দূরীভূত হয়, তীর্থযাত্রার নামে যাত্রীদের প্রাণে যাতে আতঙ্ক না আসে, নিরাপদে স্বচ্ছন্দে তীর্থে তীর্থকার্য সম্পূর্ণ করতে পারে, সেই উদ্দেশ্যেই আমার এই তীর্থ সংস্কার আন্দোলন ও কার্যাবলী। তীর্থের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য পুনঃপ্রতিষ্ঠিত হলে অধিক সংখ্যক যাত্রী তীর্থে আসবে, পাণ্ডাদের প্রতি বিশ্বাস ও শ্রদ্ধা বাড়বে, তাতে পাণ্ডাদের জীবিকা বৃত্তি উৎকর্ষ হবে। আমি তীর্থগুরু পাণ্ডাদের বিরোধী নই, আমি যথাযথ তাদের হিতৈষী। শত শত বর্ষ যাবৎ তীর্থে তীর্থে যে অনাচারের কুলুষ কালিমা ও কলঙ্ক জমেছে তার বিরুদ্ধেই আমার অভিযান, পাণ্ডাদের বিরুদ্ধে নয়। ওম তৎসৎ। হরি ওম।
ॐ नमो श्री भगवते प्रणवाय।